Madhyamik 2026-এর সকল ছাত্রছাত্রীকে SHIKSHA EDUCATION CENTER-এর ফেসবুক ও ইউটিউব পেজে স্বাগত জানাই। যারা আমার পেজের নিউ তারা লাইক ও সাবস্ক্রাইব করে দিন। Madhyamik suggestion 2026 এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেওয়া হয়েছে, যা তোমাদের মাধ্যমিক প্রস্তুতির জন্য 100% ইম্পর্ট্যান্ট। অধ্যায় 4, বর্জ্য ব্যবস্থাপনা। মার্কস 2। 1. বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কি বোঝো? 2. বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়? 3. হ্যাজার্ডাস ওয়েস্ট কাকে বলে? 4. ইউট্রিফিকেশন কি? 5. বর্জ্য কাকে বলে? 6. বিষাক্ত বর্জ্য ও বিষহীন বর্জ্য কাকে বলে? উদাহরণ দাও। অথবা বিষাক্ত বর্জ্য ও বিষহীন বর্জ্য পার্থক্য লেখো। 7. তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? উদাহরণ দাও। 8. কম্পোস্টিং বলতে কি বোঝো? 9. স্ক্রোবার বলতে কি বোঝো? 10. বার অন্ট কি? এর পুরো নাম কি? 11. বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? 12. চিকিৎসা সংক্রান্ত দুটি বর্জ্য উদাহরণ দাও। 13. ফ্লাই অ্যাশ কি? এর উৎসগুলি লেখো। গঙ্গা। 14. অ্যাকশন প্ল্যান কি? মার্ক 3। 1. বর্জ্য ভরাটকরণ পদ্ধতিগুলি লেখো। 2. বর্জ্য কম্পোস্টিং পদ্ধতি সুবিধাগুলির কি কি? 3. গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? 4. বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়? 5. বর্জ্য ক্রমাগত হ্রাস কিভাবে করা হয়? 6. বর্জ্য ব্যবস্থাপনায় 4 এর ভূমিকা লেখো। 7. বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। 8. প্রকৃতি অনুসারে বর্জ্যর উদাহরণসহ শ্রেণী বিভাগ করো। 9. বর্জ্য ব্যবস্থাপনায় প্রয়োজনীয়তাগুলি লেখো। 10. বর্জ্যের পূর্ণ ব্যবহার ও বর্জ্যের পূর্ণনবীকরণ কাকে বলে? উদাহরণ দাও। অথবা বর্জ্যের পূর্ণ ব্যবহার ও বর্জ্যের পূর্ণনবীকরণ মধ্যে পার্থক্য লেখো। 11. জৈব ভঙ্গুর বর্জ্য এবং জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের মধ্যে পার্থক্য লেখো।